খেলাধুলার সংবাদে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আগামী ১৭ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার ধল্লা ইউনিয়নের ধল্লা মধ্যপাড়া যুব ক্লাবের আয়োজনে ধল্লা মধ্যপাড়া ক্রিকেট টুর্নামেন্ট ২০২৬-এর বিগ ফাইনাল ম্যাচ। ধল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সকাল ১০টায় বিগ ফাইনাল ম্যাচটি শুভ উদ্বোধন করবেন সিঙ্গার উপজেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সভাপতি অ্যাডভোকেট জাকির হোসেন কোহিনুর। বিগ ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করবে মামা ভাগনা স্পোর্টিং ক্লাব বনাম ইস্ট এন্ড ক্লাব ঢাকা। উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাভার পৌর বিএনপির সাধারণ সম্পাদক, সাভার বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি মোহাম্মদ বদরুজ্জামান বদির। সভাপতিত্ব করবেন ধল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী আবু তাহের মোল্লা। ফাইনাল ম্যাচে প্রধান পৃষ্ঠপোষকতা করবেন the plastic সিটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। সার্বিক সহযোগিতা করবেন রাজিন এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ নাইমুর রহমান তফসের। ফাইনাল ম্যাচের পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি পরিচালনা করবেন সিঙ্গার উপজেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট দিন ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিঙ্গার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদ পারভেজ, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহিনুর রহমান সৌরভ, উপজেলা কৃষক দলের সাবেক সদস্য সচিব আল হাসান মিয়া, উপজেলা যুব দলের আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন, ধল্লা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, ধল্লা ইউনিয়ন যুব দলের আহ্বায়ক মুরসালিম, ধল্লা ইউনিয়ন বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক হাজী আব্দুল মামুন, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক এম এ হালিম মিয়া, ধল্লা ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ আব্দুল বারেক মিয়া প্রমুখ। যথাসময়ে সবাইকে মাঠে এসে খেলা দেখার অনুরোধ জানিয়েছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটি। উল্লেখ্য, এর আগে গত বছরের ১২ ডিসেম্বর আটটি দলের নকআউট পর্বের খেলাটি শুভ উদ্বোধন করা হয়।